হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার শাগরেদদের সহিত বসিয়াছিলেন। তাহার স্ত্রী আসিলেন এবং বলিতে লাগিলেন, আপনি তো ইহাদের লইয়া বসিয়াছেন, আর ঘরে সামান্য আটাও নাই। তিনি বলিলেন, হে আল্লাহর বান্দি, আমাদের সম্মুখে একটু অত্যন্ত কঠিন ও দুর্গম ঘাটি আসিতেছে, উহা হইতে কেবল ওই সমস্ত লোকই নাজাত পাইবে যাহারা খুব হালকা ও পাতলা হইবে। স্ত্রী এই কথা শুনিয়া খুব সন্তুষ্ট মনে ফিরিয়া গেলেন। একবার তিনি বলিলেন, দুনিয়াদার লোকেরাও খায় আর আমরাও খাই, তাহারাও কাপড় পরিধান করে আর আমরাও পরিধান করি। তাহাদের নিকট প্রয়োজনের অতিরিক্ত যে সম্পদ আছে তাহারা উহাকে কাজে লাগায় না, শুধু দেখে যে হ্যাঁ এই সম্পদ রহিয়াছে, আর আমরাও সম্পদ দেখিয়া থাকি যাহা তাহাদের নিকট থাকে। অতএব দেখার মধ্যে তো আমরা ও তাহারা এক বরাবর, তাহারাও কাজে লাগায় না, আমরাও কাজে লাগাই না, কিন্তু তাহাদের সম্পদের হিসাব দিতে হইবে, আর আমরা হিসাব হইতে মুক্ত, কেননা আমাদের কাছে সম্পদ নাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন।